হইলে কি পয়রা থাকতো গো, ইটা দরা খাইছে তেল চুরি, কমন মানছে বাঙ্গারি করছে বাঙ্গা ইটা পয়রা যাওয়ায় না।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। আজকে বিকালবেলা চলে আসলাম। এই যে একটা গাড়ি দেখতেছেন, তেলের গাড়ি, এটা প্রায় 20 বছর যাবত এই জায়গায় আটকানো হয়েছিল। তো পচতে পচতে এখন বাঙ্গারি অবস্থা হয়ে গেছে। এটার মতন, এটা ঠিক করার মতন কিছু নাই, একমাত্র বাঙ্গারির মাঝে বিক্রি করা ছাড়া আর কিছু নাই। জং দইরা চাক্কা ইঞ্জিন কিচ্ছু নাই, সব কিছু নিয়ে গেছে চুরে, আর শুধু কাভারটা রয়েছে। তো এই গাড়িটা কেনার জন্য আমাদের এই সেই ভাইরাল বাঙ্গারিওয়ালা চাচা খবর দিলাম, চলে আসলো। ঠিক আছে, চাচার কাছে এই গাড়িটা বিক্রি হবে। তো এই গাড়িটা কেনার জন্য চাচা চলে আসছে আমাদের গ্যাস ফিল্ড শিবপুর। এই গাড়িটার পাশে চাচা এদিকে আসেন।
কি কি কয় না?
আপনি তো বাঙ্গারি ব্যবসা করেন, এটা কিনবেন আপনি?
হ্যাঁ, আমি কিনতাম আছি, গাড়ি কিনতাম।
এখন এটার দাম কত হতে পারে?
কত কইব কিতা কইতাম, আমি তো বাঙালি কিনি নেই।
হ্যাঁ
খুললে মনে
না, এখন তো এটা বিক্রি করা হবে।
দেখছি হয় দাম কত টাকা বলেন?
এটা আপনি বলেন, আপনি নেবেন, আপনি বলেন।
আরে ভাই, কেজি হলো 35 টাকা কেজি। কি নাইপা দিবেন নাকি যে চুক্তি দিবেন হইবেন না?
এটা শক্তি বিক্রি হবে, শক্তি।
চুক্তি এটা কত টাকা বেচবেন তো আমার কইবেন না ভাই,
হ্যাঁ, আপনি আমার 1.5 লাখ টাকা দিয়ে দেন।
কত? আরে না ভাই, রে অত টাকা বিক্রি খুচরা আসেনি দা।
এই যে
তেল চুরি করছেন, তেল চুরি না ভাই।
হ্যাঁ, যাই হোক, এই গাড়িটা আমাদের এই জায়গায় তেলের লাইন থেকে
এটা বাহলা হইলে কি পয়রা থাকতো গো, এটা দরা খাইছে তেল চুরি, কমন মানছে বাঙ্গারি করছে বাঙ্গা এটা পয়রা যাওয়ায় যায় না, কেউ যায় না। বালা মানুষ আইতো না কিন্তু দেখলে ডরাইব, চুরি কইরা তেল বেচে ওখান ইদা বাঙ্গারি।
<laughs>
করতাম না রে বাঙ্গারি মতো বড় গাড়ি বেচতাম রে। এটা আমার কোন ড্রাইভার মাল দিছে বিশ্বাসে কইরা মালিকের মাল বেচ চালাইছে, এই সুরা তেল বেশি এখন গাড়িটা বাঙ্গারি করছে। এর মতন ড্রাইভার দেখানো থাকবে জীবন মালিকের শেষ হইবে। বাবা শেষ নি বাবা,
মানে এই গাড়ির, মানে গাড়ির ড্রাইভার যে, মানে এর মতন গাড়ির ড্রাইভার যে আছেন, এর মতন ড্রাইভার তার গাড়ির মালিকের জীবন শেষ।
গাড়ির মালিকের জীবন শেষ। সুয়ার করেছিল তুই আমার গাড়িও শেষ, তুই কেন তেল চুরি করছিলি?
হ্যাঁ, মানে
বিশ্বাসের ঘর করন নাই চুরি, বিশ্বাসঘাত করলে রে বাবা, বিচার মতন কইব আল্লাহ কেউ রে ছাড়তো না। আল্লাহ কি ছাড়বো?
না
তুই এখন তেল বেচতে পারে গাড়ি এখন ভাঙে তো সত্যি হয়ে গেছ, তোর কুছ নাই, তার বাচ্চা তোর মতন ড্রাইভারের দরকার নাই।
গালি দিয়া না।
থাক আমার গাড়ি না গালন লাগে বাবা, বাবা সবার বহন লাগে।
এই সময়
এ রুজি করলো বিশালে করতে মানুষ তখন আমার আনছো তোমরা, আমি একটা মাল কিনতাম, আমি যদি টাকা না দিয়ে লয়ে যাবো ভাই 50,000 গেলাম না ভাই, টাকা দিব।
আচ্ছা এখন কত দিবা? গাড়িটার দাম কত দিবা? দাও 50,000 টাকা দাও। না না এখন দিবা
এই আমি বাঙালি বেচতে নিতাম না।
না, না টিয়া নাহলে এখন সারাসারি নাই, টিয়া এখন দিবা। তুমি দাম করছো না, আমি তোমাদের বেচি 50,000, আমি 50,000 টাকা বেচি,
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, হ্যাঁ এই মিয়া জানো তোমার
আমি তোমাদের 50,000 টাকা বেচি।
এবার রাখেন না, আপনি দূর করবেন কেন?
আমি বেচি তো কে জোর করছি?
আমি টাকা না দিয়ে নেবো, আমি মাত্র ফোন আমি ফোন করি
হ্যাঁ আমি বেচি, টিয়া দিলাম। যাইবার লাগে দিতাম না তো, যাইবার লাগে দিতাম না আজকে কিনছি।
এই মুহূর্তে টিয়া দিবে।
এই মুহূর্তে টাকা দিব, আমার হাতে 10 গেলে বাবা।
এই মুহূর্তে দিবা?
হ্যাঁ আমার বউদের ফোন দিই,
দাও তো বন্ধু মোবাইল তোমার।
আমার মোবাইল আছে।